শহীদ সম্পাদিত লক্ষ্মী ফুর আর এফ টিভি আপ আপনি তো এখানে ভর্তি দিয়েছেন না কেমন পড়ার আপনার পড়ার মান কেমন ফেলবে আপনার কি পড়ার এই রকম থাকুক আপনাকে আশা করেন কি না আপনার আপনার বাচ্চাকে কোন শ্রেণীতেই ছিলেন হ্যাঁ তৃতীয় শ্রেণী আচ্ছা পড়া কেমন পড়ালেখা কেমন করে আপনার বাসায় নিয়ে কি তাদেরকে ট্রাই করেন আপনি কেন আসেন আজকে মূল্যায়ন পরীক্ষা পরীক্ষা কেমন দিলো কেমন আপনি কজ দেখেছেন সে লিখতে পারে কিনা জি আলহামদুলিল্লাহ লিখতে পারে আপনারা কেমন এতদিন আপনারা ছেলে পরীক্ষা চলতেছে জি পরীক্ষা পরীক্ষা কি দেখেছেন খাতা দেখেছেন কেমন লাগে লিখতে পারে কিনা আর লেখা কেমন শিক্ষকরা কি তাদের করে কিনা দেখেছেন কিনা হ্যাঁ হ্যাঁ এই শিক্ষকেরা কি আপনার ছাত্রছাত্রীদের প্রতি কি তাদের আগ্রহ আছে কিনা দেখেছেন হ্যাঁ অবশ্যই অনেক ভালো সব অন্য অন্য স্কুলের চাপে আপনি কেমন মনে করেন আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে এট স্মার্ট কেয়ার অ্যান্ড কলেজ স্কুল অ্যান্ড কলেজে আজকে সকল অভিভাবকরা এসেছে তাদের ছেলে মেয়েদের পরীক্ষা চলছে পরীক্ষা কেমন চলছে সে প্রস্তুতি নিয়ে তারা এসেছেন এখন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা আছে ছেলে মেয়ে পরীক্ষার খাতায় দেখে আসছেন দেখে এখানে তারা অপেক্ষা করছেন যে তাদের পরীক্ষার মানটা কেমন হবে সে আশা নিয়ে সবাই চিন্তিত রয়েছে তবে অনেক সবার আশ্বাস দিয়েছে যে তাদের পড়ার মান ভালো কারণে তারা পাশ করবে সে আশায় তারা শিক্ষকদের প্রতি সম্মাননা জানিয়েছেন এবং এইভাবে তাদের আগামী দিনে এই শিক্ষার আলোকে আর ওরকে কেমন দিলে ভালো ভালো পাস করবে পরীক্ষা দিছো কেমন হইছে আমরা বলেছিলাম যে আমাকে একটা শিক্ষিত মা দাও আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব কিন্তু একটা জিনিস তোমরা বলে দেখবে আপনার মা যদি সচেতন হয় মা যদি শিক্ষিত থাকে তাহলে আপনার বাচ্চা শিক্ষিত হবে আর মা যদি অসচেতন করতে পারবেন না তাই আমি আশা করব এখানে আমি যতদূর গার্ডিয়ান দেখেছি আমি মনিটরিং পোস্টে বারবার ঢুকেছি ফলের মধ্যে আমি দেখেছি যে আপনারা যেভাবে আগ্রহ দেখাচ্ছেন আপনাদের বাচ্চাদের প্রতি আমি আশা করব সামনের দিকগুলো আপনারা এভাবে আগ্রহ করবে আমি আপনাদের আরেকটা কথা বলি আমাদের আজকে এখানে কোনো পুরাতন গার্ডিয়ান নেই সম্পূর্ণটা আমাদের নতুন গার্ডিয়ান

এটা আপনারা অবশ্যই গুরুত্ব দেবে কারণ হচ্ছে যে আপনার বাচ্চা যখন অন্যান্য বাচ্চাদের সাথে তুলনায় দেখবেন যে এই বাচ্চারা তো এই বাচ্চা পাশ থেকে থার্ড হয়ে গেছে তখন আপনি মনে করবেন যে না হয় আমার বাচ্চা কেন হলো প্রথম সেমিস্টারের পরীক্ষাতে গার্ডিয়ানরা অনেকভাবে চিন্তা করে যে এখন থাকুক পড়ালেখা তেমন হয় না কিন্তু না আমাদের এবার বাসিক পরীক্ষাতে ভালো স্টুডেন্ট কিন্তু সে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেয় নাই যার কারণে তার নম্বর তো লেগেছে ছয় অত ও ক্লাসে ভালো স্টুডেন্ট দেখেন কি আমি বলেছিলাম যে আপনার বাচ্চা অসুস্থ তো সমস্যা নেই ও সুস্থ হলে পরীক্ষাটা দিয়ে যাক কিন্তু উনি গুরুত্ব দেয় নাই কিন্তু এখন যখন বাসিক পরীক্ষার রেজাল্ট যখন আসে দেখতেছে তখন উনি বলতেছে আমার বাচ্চা তো ভালো স্টুডেন্ট তাহলে আমি তো দেখেন আপনার বাচ্চা তো দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় নেয় যখন কম্পিউটার ওর রেজাল্টটা চালিয়েছি তখন দেখতেছি যে ও ষষ্ঠতে চলে গেছে যে ম্যাডাম এই সমস্যাটা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনারা যদি এই সমস্যাটা যদি বাহিরে গিয়ে কথা বলেন তাহলে এটা সমস্যা হবে কোনো সমস্যা হবে না আপনি যদি আপনার ম্যাডামের কাছে যদি বলেন তাহলে আপনি সমস্যার সমাধান হবে তাই

সকাল নয়টার থেকে দশটা নিউনিং ক্লাস হবে অবশ্যই অবশ্যই আপনার নিউনিং ক্লাসে বাচ্চাদের সকাল নয়টার থেকে দশটা নিউনিং ক্লাস হবে 10টা থেকে এগারোটা ফাউন্ডেশন ক্লাস মানে হচ্ছে 在装 মেতে কালো শো আছে আর ফুল ড্রেস ফেব্রুয়ারি থেকে অবশ্যই ফুল ড্রেস বাচ্চাদের অ্যালাউন্ট না হলে ওই কে ডাকা হবে জানুয়ারি মাস সময় আছে ডেটে করে